নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি, এটা সবাই চেনেন কিনা জানি না। এটা হচ্ছে খেরো, খুবই ঠান্ডা, লাউয়ের থেকেও ঠান্ডা। তো আজকে আমি বাজার থেকে খেরো নিয়ে এসেছি। খেরো দিয়ে আর মুসুরির ডাল দিয়ে আমি চাপ চাপ করে ডাল তৈরি করব। খেতে খুবই সুস্বাদু হবে। তো যাই হোক, আগে রান্নাটা আরম্ভ করি, তারপরে আপনাদেরকে দেখাবো। আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, আমি ডালটা ধুয়ে ছেড়ে দেবো। ডালের মধ্যে পাউডার দেওয়া থাকে, তো ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এই আমার জল গরম হয়ে গেছে, আমি ডালটা ছেড়ে দিচ্ছি। সেদ্ধ চাপিয়ে দিয়েছি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভেঙে। আগে আমি খেরোগুলো ভালো করে ধুয়ে নেব। গোটা ধুয়ে নেব, কেন এতে এমনি জলের পরিমাণ খুব বেশি এবং খুব ঠান্ডা, তাই একে ধুয়ে নেব, নয়তো জল আরও বেড়ে যাবে। সেটা ভালো করে ছুলে নিতে হবে। একদম কচি খেরো কিন্তু এটা, আবার বুড়ো হয়ে গেলে পরে তখন আবার আলাদাভাবে তৈরি করা যাবে। তো যাই হোক, আগে এইটা দেখাচ্ছি কচিটা, এরপরে যখন বুড়োটা পাবো তখন বুড়োটা এনে বুড়োটাও দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটা পুরোটাই আপনারা দেখবেন কিভাবে তৈরি করছি, এইভাবে আপনারাও তৈরি করবেন, খুব ভালো লাগবে খেতে। ওটাগুলো একটু বেশি করে কেটে ফেলে দেবো, ছোট ছোট করে কেটে নেব, একদম কচি।
এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ কুচিয়ে নেব। আগে রেডি করে রাখি, ডালটা ততক্ষণ সিদ্ধ হোক। তো এই যে পেঁয়াজটা ভালো করে ছুলে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। ছোট করে কুচিয়ে নেব, যেরকম অমলেটে দেওয়া হয় ওরকম করে কুচিয়ে নেব। এই যে আমার ডালটা দেখুন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পুরো ফুল সিদ্ধ করব না, এই যে হাফ বয়েল হয়ে গেছে। এরপরে আমি এই খেরোটা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তা আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো। নুন দিলে পরে তাড়াতাড়ি খেরোটা জল ছাড়বে এবং তাড়াতাড়ি সিদ্ধ হবে। এই আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে খেরোটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে দেবো আমি হলুদ। এই যে আমার খেরো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা বার করে নেব।
আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দেবো কুচনো পেঁয়াজটা। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা পুরো রেডি। এরপর আমি ডালটা দিয়ে দেবো। খেরো ডাল রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
এই তোমার খেরো ডাল
ও আরও জমে গেছে না, আরও ভালো লাগছে। তো খেরো ডাল আর ভেন্ডি ভাজা,
আর মাছের ঝোল, তার সাথে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। কি গরম!
সঙ্গে মচমচে ভেন্ডি ভাজা, তো সুন্দর লাগছে, অন্য কিছুর প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।